Hello everyone, good morning সবাইকে, কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন হয়তো সাড়ে আটটা পৌনে নটা এরকম বেজেছে। তো আমি আজকে একটু সকাল সকাল উঠেছি। সকাল বলতে উঠেছি কটার দিকে? সকাল বলতে আমি উঠেছি ওই সাড়ে ছটা সাতটা। উঠে ভাবছি স্নান করে নিই, আজকে স্নান করে নিয়ে তো তাই এলাম। চলো একটু, ছেলে এখনো ঘুমিয়ে আছে, ও একটু সময় ঘুমাবে, নটার পরে গিয়ে তারপরে তুলবো। এখন ভাবছি নিচে যাব, নিচে গিয়ে দেখি রান্নার জিনিসপত্র কি আছে, রান্না করব। আর ভাবছি আজকে একটু চিংড়ি মাছ দিয়ে কিছু একটা করবো, কারণ এই দুই তিন দিন একটু বাড়িতে আত্মীয় স্বজন ছিল, মাছ মাংস বেশ অনেকটাই খাওয়া হয়েছে। তো ফ্রিজে একটু চিংড়ি মাছ আছে, আর বললাম আজকে আর বাজার টাজার কিছু করতে হবে না, ওটা দিয়ে চালিয়ে দেবো। আর আজকে হয়তো আমার হাজব্যান্ড আসলেও আসতে পারে, তো এক তারিখে ভোট চলে গেছে, তো বলেছিল তিন তারিখের দিকে আসবে কিনা এখনো শিওর না, যদি কাউন্টিং পড়ে যায় তো আর হচ্ছে না, কাউন্টিং এর ডিউটি আজকে এগারোটার পরে জানবে, যদি হয় তো আসবে না, আর যদি না হয় তো আসবে, দেখা যাক কি হয়। যাই হোক, রান্না বান্না করে রাখতে হবে, এলেও তো সেই সন্ধ্যার দিকেই আর কি আসে, অনেকটা টাইম লেগে যায় তো, যেহেতু থাকে তো আর এখানে না, অনেকে হয়তো চিনবে, থাকে তোমার এসে জয়নগর মথুরাপুর ওইখানে, আর ওইখান থেকে নদিয়া তো মানে বেশ বেশ খানিকটাই দূর লাগে আমাদের এখানে আসতে, বৈরিগাছিতে আসতে বেশ অনেকটাই দূর লাগে, সাড়ে পাঁচ ছ ঘন্টা মতো লাগে। তো অনেকে কমেন্টস করো, ভালো কমেন্টসই অনেকে আসে, সব কমেন্টসের রিপ্লাই দিতে পারি না, তো কেউ কিছু মনে করো না, আমি বেশিরভাগটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আর কি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার নিচে যাবো, অনেকক্ষণ হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেছে, তো এবার নিচে গিয়ে রান্নার ব্যবস্থাটা করতে হবে, রেডি করতে হবে। তো টাটা, পরে আবার আসবো। আর ছোট সংসার তো, যেহেতু মানে বেশি কেউ থাকে না, আমার হাজব্যান্ড এলে তো মানে চার পাঁচজন, তাছাড়া সাড়ে তিনজনের সংসার, শ্বশুর শাশুড়ি আমি আর আমার ছেলে, বেশ হয়ে যায় টুকটাক করে আর কি। সংসার যত বেশি বড় হয় তত মানে কাজকর্মটাও বেড়ে যায়। আর কাজকর্ম কি ওই রান্না আর এই ঘর বাড়ি গোছানো, এই তাছাড়া সেরকম আর কোনো কাজ নেই, তো এইটুকুই করতে হয় আর কি। মানে উপরে আমি আর ছেলে থাকি, নিচে আমার শ্বশুর শাশুড়ি ওরা থাকে, আর রান্নাঘরটা নিচেই আছে। তো চলো ঠিক আছে, ওকে বাই, টাটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো এখন কটা বাজে, এখন হয়তো সাড়ে আটটা পৌনে নটা এরকম বেজেছে। তো আমি আজকে একটু সকাল সকাল উঠেছি। সকাল বলতে উঠেছি কটার দিকে, সকাল বলতে আমি উঠেছি ওই সাড়ে ছটা সাতটা। উঠে ভাবছি স্নান করে নিই, আজকে স্নান করে নিয়ে তো তাই এলাম। চলো একটু, ছেলে এখনো ঘুমিয়ে আছে, ও একটু সময় ঘুমাবে, নটার পরে গিয়ে তারপরে তুলবো। এখন ভাবছি নিচে যাব, নিচে গিয়ে দেখি রান্নার জিনিসপত্র কি আছে, রান্না করব। আর ভাবছি আজকে একটু চিংড়ি মাছ দিয়ে কিছু একটা করবো, কারণ এই দুই তিন দিন একটু বাড়িতে আত্মীয় স্বজন ছিল, মাছ মাংস বেশ অনেকটাই খাওয়া হয়েছে। তো ফ্রিজে একটু চিংড়ি মাছ আছে, আর বললাম আজকে আর বাজার টাজার কিছু করতে হবে না, ওটা দিয়ে চালিয়ে দেবো। আর আজকে হয়তো আমার হাজব্যান্ড আসলেও আসতে পারে, তো এক তারিখে ভোট চলে গেছে, তো বলেছিল তিন তারিখের দিকে আসবে কিনা এখনো শিওর না, যদি কাউন্টিং পড়ে যায় তো আর হচ্ছে না, কাউন্টিং এর ডিউটি আজকে এগারোটার পরে জানবে, যদি হয় তো আসবে না, আর যদি না হয় তো আসবে, দেখা যাক কি হয়। যাই হোক, রান্না বান্না করে রাখতে হবে, এলেও তো সেই সন্ধ্যার দিকেই আর কি আসে, অনেকটা টাইম লেগে যায় তো, যেহেতু থাকে তো আর এইখানে না, অনেকে হয়তো চিনবে, থাকে তোমার এসে জয়নগর মথুরাপুর ওইখানে, আর ওইখান থেকে নদিয়া তো মানে বেশ বেশ খানিকটাই দূর লাগে আমাদের এখানে আসতে, বহিরাজিতে আসতে বেশ অনেকটাই দূর লাগে, সাড়ে পাঁচ ছ ঘন্টা মতো লাগে। তো অনেকে কমেন্টস করো, ভালো কমেন্টসে অনেকে আসে, সব কমেন্টসের রিপ্লাই দিতে পারি না, তো কেউ কিছু মনে করো না, আমি বেশিরভাগটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আর কি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার নিচে যাবো, অনেকক্ষণ হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেছে, তো এবার নিচে গিয়ে রান্নার ব্যবস্থাটা করতে হবে, রেডি করতে হবে। তো টাটা, পরে আবার আসবো। আর ছোট সংসার তো, যেহেতু মানে বেশি কেউ থাকে না, আমার হাজব্যান্ড এলে তো মানে চার পাঁচজন, তাছাড়া সাড়ে তিনজনের সংসার, শ্বশুর শাশুড়ি আমি আর আমার ছেলে, বেশ হয়ে যায় টুকটাক করে আর কি। সংসার যত বেশি বড় হয় তত মানে কাজকর্মটাও বেড়ে যায়। আর কাজকর্ম কি ওই রান্না আর এই ঘর বাড়ি গোছানো, এই তাছাড়া সেরকম আর কোনো কাজ নেই, তো এইটুকুই করতে হয় আর কি। মানে উপরে আমি আর ছেলে থাকি, নিচে আমার শ্বশুর শাশুড়ি ওরা থাকে, আর রান্নাঘরটা নিচেই আছে। তো চলো ঠিক আছে, ওকে বাই, টাটা।